নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আলোচনা করব। অলরেডি আপনাদেরকে কিছু রাশি নিয়ে আমি বলেছি, আপনারা শুনছেনও। আজকে আমি আপনার রাশি নিয়ে কি আছে সেটাই বলবো। শনি কবে বক্র হচ্ছে, কতদিন থাকবে, কোন রাশিতে থাকবে সেটা নিয়ে আলোচনা। শনি ১৩ই জুলাই মীন রাশিতে বক্রী হবে। এই শনিদেব ২৮শে নভেম্বর পর্যন্ত মীন রাশিতে কিন্তু বক্রী অবস্থায় থাকবে, অর্থাৎ ১৩ই জুলাই টু ২৮শে নভেম্বর কম বেশি ১৩৯ দিন। এই ১৩৯ দিন শনিদেব বক্রী হওয়ার কারণে আপনার জন্য কি এফেক্ট হচ্ছে? কেননা শনিদেব বৃহস্পতির ঘরে কিন্তু বক্রী হচ্ছে। সব রাশির ক্ষেত্রে যেমনি এফেক্ট হচ্ছে, আপনার রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে এর কি প্রভাব বিস্তার করছে। ধনু রাশি, আপনার ফোর্থ হাউসে শনির এই বক্রগতি হচ্ছে। আগামী ১৩৯ দিন আপনার জন্য কেমন যাবে? আপনি কিছু কিছু জায়গায়, কেন আপনার ধনুরাশির ঢাইয়া চলছে, কিন্তু ঢাইয়ার প্রভাবটা অনেকটাই আপনি মুক্ত হবেন। ধনুরাশির জন্য অনেকটাই আপনার প্রভাব মুক্ত হবে, কিন্তু কিছু কিছু জায়গায় আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। কিরকম থাকতে হবে? এই সময় কিন্তু মানসিক অস্থিরতা বাড়তে পারে। বিশেষ করে আপনার এই সময় কিন্তু তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবেন, আবেগ করবেন না, কোনো ডিসিশন নেবেন না। কোনো নতুন কাজ শুরু করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করুন এবং আপনার আচরণে অবশ্যই ভারসাম্য রাখুন। কথাবার্তা বলার আগে পাঁচবার ভেবে চিন্তে করুন। আপনার ফ্যামিলি লাইফে ফ্যামিলির বাবা মার সাথে বলুন বা বয়স্ক যারা আছে তাদের সাথে আপনি একটু মানে বুঝে শুনে তাদের কথাটা অবশ্যই শুনুন আগে কি বলতে চাইছে। কোনো কারণে তাদের সাথে বাদ বিবাদ আপনি জড়িয়ে পড়তেন, তাদের শরীরটা ডিস্টার্ব হতে পারে, তাদের জন্য আপনার টেনশন বাড়তে, ডাক্তার হসপিটাল যেতে হতে পারে, কোনো চেক আপ করতে পারে, এই জন্য আপনার মনটা অস্থিরতা হতে পারে। ঘরের মধ্যে একটা মানে কি বলে চাপ পরিবেশ হতে পারে। তাহলে কি সবার হবে সবসময় পুরো ১৩৯ দিন? কখনো না, মাঝে মাঝে জায়গাটা বেটার হবে। তার জন্য কি করতে হবে আপনাকে আমার মাসিক রাশিফল সাপ্তাহিক রাশিফলটা অবশ্যই ফলো করতে হবে। মাসিক রাশিফল সাপ্তাহিক রাশিফলটা অবশ্যই আপনি ফলো করে তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা জানতে পারবেন আপনার ইন্ডিভিজুয়ালি রাশিতে আপনার আদার্স গ্রহ রাশি ট্রানজিট বেস করে আপনার সময়টা কেমন যাচ্ছে। তাহলে কিন্তু আপনি এই জায়গাটা অনেকটা সতর্ক সচেতন হয়ে থাকতে পারবেন। বা নতুন দেখা গেলো এই সময় আপনি নতুন যোগাযোগ, নতুন বাড়ি পেলেন, আপনি ভাড়া বাড়িতে আছেন, বাড়ি নতুন করে বাড়ির যোগাযোগ পেলেন, আপনার বাড়িটা রিনোভেশন হচ্ছে, সেই বাড়িটা ঠিক করে নিলেন। আপনি এই সময় দেখা গেল মানে বাড়িতে কাজের লোকেরা আছে, কাজের লোকেরা চলে যাচ্ছে, কাজের লোক টিকছে না, এই সময় কাজের লোক টিকবে, বন্ডিং ভালো হবে। খারাপ সবসময় হয় না, ভালোটাও হয়। একটা গ্রহ যখন তার মানে সিচুয়েশন চেঞ্জ করে, সে বক্রি হোক, মার্গী হোক, অস্তজ হোক, উদয় হোক, নক্ষত্র চেঞ্জ করুক বা রাশি চেঞ্জ করুক, প্রত্যেকটা রাশির উপর কিন্তু ভালো মন্দ, ভালোটাও যেমনি দেয় খারাপটাও তেমনি দেয়, সেটা কিন্তু এফেক্ট হবে আপনার ক্ষেত্রেও। সেটা অবশ্যই সেটা প্রপার ট্রিটমেন্ট, যদি প্রবলেম হয় অবশ্যই প্রপার আপনি ট্রিটমেন্ট করুন, ডাক্তারের মতো এটাও ট্রিটমেন্টের দরকার। তাহলে কি স্টোন পয়েন্ট শনি এটা নীলা পয়েন্ট? ইম্পসিবল, ইম্পসিবল, কারণ আপনার জন্য নীলা অ্যাকচুয়াল নয়। সুতরাং আপনি প্রপার গাইড করে প্রপার রেক্টিফিকেশন করুন, তাহলে আপনার জন্য বেটার হবে। যে এই যে আপনার একটা মানে জিস্ট করে আলোচনা করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি দেখছেন ভালো লাগছে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন, দেশে বিদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকে। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক অবশ্যই যোগাযোগ করবেন। আর বারবার একটা কথা আপনাদের রিপিটেডলি প্রত্যেকটা প্রোগ্রামে, বাস্তুটা রেক্টিফিকেশন মাস্ট বি। অবশ্যই আপনি বাস্তু রেক্টিফিকেশন করুন, কেন প্রত্যেকটা লোকের জন্য বলছি, বাস্তু যদি আপনার সাপোর্ট না দেয় আপনি কোনো কাজে সফলতা পাবেন না, আপনি যতই রেমিডিয়াল মেজারমেন্ট করুন। বাস্তুটা প্রপার রেকটিফাই করুন। বাস্তু কোথায় একটু টর্টোইস রেখে দিলাম, কোথায় ঘোড়ার ছবি রেখে দিলাম, কোথায় আদার্স কিছু, এইভাবে কিন্তু বাস্তু রেক্টিফিকেশন হয় না, এইভাবে কিন্তু বাস্তু রেক্টিফিকেশন হয় না। ওটা নিজে থেকে করতে পারেন, কারণ প্রপার বাস্তু এইভাবে রেক্টিফিকেশন করবে না। বাস্তু করতে গেলে আপনার কোনো কিছু ডিস্ট্রয় না করে, কোনো না ভেঙে ঠেঙেও কিন্তু বাস্তু মানে রেক্টিফিকেশন করা যায়। এটা কিন্তু আপনাদের আমি মিডিয়াতে বসেই বলে দিলাম। প্রপার বাস্তু যায় তারা কিন্তু এইভাবেই করে। যারা নতুন বাড়ি করছে তারাও কিন্তু এটা করতে পারেন। অবশ্যই আপনি মানে পুরো কনস্ট্রাকশন করার আগে অবশ্যই মাটির সয়েলটা যে আপনি রিসয়েল করছেন, অর্থাৎ আপনি যে টেস্ট করছেন, তখন কিন্তু আপনি বাস্তুটা ঠিক করে দেবেন। অবশ্যই এটা প্রয়োজন।